আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার ভাই বোন তো আজকে বাড়িতে নাই, ভাইস্তেরা আসছে, ওরা আবার পাঙ্গাস মাছ পছন্দ করে। বলবেন কোথায় গেছে? আমার ভাই ভাবি কিছুদিন ধরে মানে অসুস্থ, তার একটু হার্টের সমস্যা আছে। দিন বেলা তো শুধু কাজই করে, ভিডিওর কাজ, এই কাজ ও কাজ। তো আজকে আমরা বললাম যে এইভাবে বসে থাকলে তো চলবো না, তা তুমি ডাক্তারের কাছে যাও। ভাই আবার ভাবিরে নিয়ে গেছে। তো আস্তে আস্তে বিকেল হয়ে যাইব। এখন ভাইস্তার আছে বাড়িতে, এর জন্য আমি আর মা মাছগুলি কাইটা কুইটে রান্না বাড়া আর কি করে রাখি। ওরা আস্তে আস্তে তো বিকাল হয়ে যাইব, সেই জন্যে। তো আমরা এখন মাছটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কাইটা নিই। আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। সুন্দর করে ঘষে নিলাম। এই যে দেশের বাড়িতে আমরা এগুলি কই খসখসি পাতা, আবার অনেকেই কয় ডুমুর পাতা। এগুলি দিয়ে ঘষলে একবারে সাদা ফকফকা হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। দেখেন কি সুন্দর সাদা করে পরিষ্কার করে নিলাম, কোনো ই নাই, ময়লা টয়লা কিচ্ছু নাই। মাছের উপর যে একটা শিউলির ভাব থাকে ওইটা নাই। এখন মাছটা আমি কাইটে নিই। ধরাই তো কষ্ট, 3 কেজি ওজনের একটা মাছ।
দুজন তো নাইলে আটকা না করে খবরদার।
বিসমিল্লাহ। তৈরি রাখা কষ্ট অনেকবার। মাছটা তো তাজা, একবারে টাটকা রক্ত। মাঝখান থেকে একটা ডুম দিয়ে নেই, কাটতে সহজ হইবেন। বাবা পিছলে যায়। এই দেখেন কত সুন্দর কালার মাছের। পাঙ্গাস মাছটা কি বাচ্চাদের অনেক প্রিয়, আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে। আমি আসলে গো ফুবু পাঙ্গাস মাছ তুমি রান্না করে দিবে, অনেক পছন্দ করে।
কি সুন্দর টপ টপ করতেছে। মাঝখানের কাঁটাটা একটু শক্ত। বড় মাছ তো তেল হয়ে গেছে মাছের, আবার ডিম হয়েছে একটু। বড় বড় পিস করতেছি, আমার ভাইস্তেরা অনেক পছন্দ করে। এই তেলওয়ালা পিস হইলে তো কোনো কথাই নাই। মাছটা আমার কাটা হয়ে গেছে, এখন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিই। বড় মাছ তো অনেকখানি মাছ হয়েছে। আমাদের গ্রামে এটার বলে আতানি, এটার ভিতরে এই মাছ পরিষ্কার করে আমরা কাইটে ধুয়ে রাখি। তারপরে ধোয়ার পরে লবণ দিয়ে রাখবো, তারপরে রান্নার সময় আর একটু ধোয়া দিয়ে রাখবো। পাঙ্গাস মাছ তো একটু বেশি ধুইতে হয়।
তুমি খাইবা? রান্না করে নি, তারপরে খাইয়ে নি, কাঁচা মাছ খাওয়া যায় না। তো বন্ধুরা, মাছ কাইটে ধুয়ে নিয়ে আসলাম, এখন রান্না করি। গোসল করলাম না, রান্না শেষ করে তারপরে গোসল করুম। এই যে মাছ, অনেক মাছ নিছি, লোকজন বেশি তো সেই জন্যে অনেক পিস নিছি মাছ। কিছুটা আর কি ভাজা খাইবো আর কিছুটা রান্না করুম। ভাজতারা ভাজা মাছ অনেক পছন্দ করে। উঠাই নেই, মশলা দিয়ে মাখাইয়ে তারপরে শুরু করে দিই রান্না। প্রথমে একটু লবণ দিয়ে দিই, দিয়ে দেবো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। কারণ মশলা একটু বেশি দিলাম এই জন্যে যে ভাজা রাখবো, মাছটা খাইবো ভাইজে, এর জন্যে। এইভাবে ভালো করে মশলা দিয়ে মাখাইয়ে 10 মিনিট রাখি, তারপরে এই সাইড দিয়ে আবার জাল টাল ধরাই নেই, মশলাটা মাছের ভিতরে ভালোভাবে প্রবেশ করবে না। মাছ মাখান শেষ, এখন চুলার জালটা ধরাই নেই। এখন আমি চুলার জালটা ধরাই নিই। মাছ ভাজার জন্যে আমি এখন কড়াইটা বসাই নিই। বিসমিল্লাহ। এখন আমি মাছ ভাজার জন্যে তেলটা দিয়ে দিই। পাঙ্গাস মাছ ভাজবো তো সেই জন্যে সয়াবিন তেল ব্যবহার করলাম, একটু বেশি দিলাম।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলি দিয়ে দিই ভাজার জন্য। একবারে বেশি দিব না, চার পিস চার পিস করে আর কি অল্প অল্প করে ভাজবো। বড় বড় মাছ তো অল্প করে ভাজলে ভাজা সুবিধা হয়ে যায় নাড়তে চাড়তে। মাছটি ভাজা হয়ে গেছে। একটু ঢাইকেই দেই, মাছগুলি আবার ঠাস ঠাস আউস করে খালি ফুটে, ভয় লাগে যদি শরীরে আসে। ঢাইকে ঢেকে ভাজলাম, এইগুলি একটু কড়া করে ভাজলাম, এইগুলি ভাত দেখাইবো মশমশা করে ভেজে নিলাম। কতগুলি রাখছি, এগুলি হালকা ভাজাতে রাখছি তরকারি রান্না করার জন্যে, লাল করে ভাজলাম। এখন আমি উঠাই নেব। এই যে দেখেন, এইগুলো হলো এই মাছগুলি দিয়ে তরকারি রান্না করুন, হালকা ভাজা দিয়ে নিচ্ছি, আর ওইগুলি ভাত দেওয়া খুব খাইব দেখে। এই করছি। এখন আমি এই তেলের ভিতরেই পেঁয়াজগুলি দিয়ে দেবো, একটু বেশি করেই দিলাম আজকে পেঁয়াজ, একটু আজকে অন্য ধরনের করে রান্না করুন। বৃষ্টি চলে আসলো, অনেক গরম হচ্ছিল।
পেঁয়াজের সাথে দিয়ে দেবো লবণ। সবাই তো পেঁয়াজ দিয়েও রান্না করে, মানে পেঁয়াজ দিয়ে শুধু ভুনা করে, আবারও বড় বড় আলু পিস করে ঝোল করে। আজকে আমি দিব হলো এই যে একবারে পেঁয়াজের সাথে একবারে আলু যেরকম ভাজা করে ওই রকম ভাবে আমি কাইটে রাখছি, পেঁয়াজের সাথেই ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যাব, সঙ্গে আলুটাও ভাজা ভাজা হয়ে যাবে। অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করে নিলাম। এখন আমি আদা বাটাটা দিয়ে দিই। পাঙ্গাস মাছ তো একটু আদা বাটাটা বেশি করে দিলাম। দিয়ে দিব এই যে মুখ সাইডে রাখছিলাম কাঁচামরিচ। এখন দিয়ে দিব মশলা, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এক চামচ দিয়ে দিই জিরার গুঁড়া। আবার নামানোর আগে কিছুটা দিতে দিই।
তো এগুলির সাথে আলুর সাথে পেঁয়াজের সাথে মশলাটা মিশিয়ে নিই, তারপরে একটু কষানোর জন্য পানি দিয়ে দেবো। মশলা কষানোর জন্যে একটু পানি দেব। অনেকক্ষণ ধরে ভালো করে মশলাটা কষাই নিলাম একটু পানি দিয়ে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিই। বেশি ঝোল রাখবো না, হালকা ঝোল রাখবো, মানে ভুনার মতনই। একটু আলু দিছি দেখে একটু ঝোল বেশি রাখবো। এখন আমি একটু ঢাইকে দিই, বলো আসলেই মাছটা দিয়ে দেবো। একটা বলক এসে গেছে। এখন ভাজা মাছগুলি তরকারিতে দিয়ে দিই, একটু জ্বালাম হোক। মাছগুলি দিয়ে দিলাম, একটু জাল হোক। তরকারিটা হয়ে গেছে। এখন একটু জিরে জিরে গুঁড়া দিয়ে নামাই ফেলবো। তরকারিটা আমার হয়ে গেছে, নামাই নিই।
হ্যাঁ, একটু ঝোল ঝোলই রাখলাম, কারণ ভাস্তার আবার একটু ঝোল পছন্দ করে। এখন আমি ভাতটা বসাই দিই, বিসমিল্লাহ। আগে তরকারিটা রান্না করে নিলাম।
পাঙ্গাস মাছ ভাজা। বিসমিল্লাহির রহমানির রহিম।
কাঁচামরিচ নাও, মাছ ভাজা।
ভাজা মাছ দিয়ে কাঁচামরিচ কামড়ে খেলে অনেক মজা।
হুম। সেই স্বাদ। কাঁচামরিচ দুই কামড়ে খাই লাইলা।
ভাজা মাছ দিয়ে কাঁচামরিচ, সেই মজা। এটা দিয়ে এই ভাত এক প্লেট খাই আলাদা দেবো।
হ্যাঁ,
মোরগ আমাগো বাড়ির এই মাথা থেকে সেই মাথায় কইলাম, অথচ তারপরও কি ঘরে শব্দ আসে ওই যে।
মনে হইতেছে কি যে ঘরের সামনে।
আরে
হ্যাঁ,
ওইটা না ভয়াবহ সন্ত্রাসী মোরগ।
খাও খাও, তোমাকে প্রিয় পাঙ্গাস ভাজা রান্না।
আজকে সবই পাঙ্গাসের তরকারি। এ এটা কি রে, পেটিটা কি রে
নেও নেও ভাই।
খাইছে রে
মাছ মানে অনেক বড় ছিল না,
হ্যাঁ, 3 কেজি ওজনের বিরাট মাছ।
বিরাট।
এই জন্য পিস বড় বড়।
কুট পেলে কুটা পারি না,
কোথা তো ধরো অনেক কষ্ট হয়েছে তাইলে।
তবে পাঙ্গাস
কষ্ট হয়েছে।
মানুষে যে কয় গরিবের মাছ, এখন বর্তমানে এটাও দাম বাইরে যাইতেছে। এটাও গরিব মানুষে কতদিন পরে খাই আরবেন না,
মুরগির দামের দাম
কারণ একটা পাঙ্গাস মোটামুটি সাইজ লাগে 2 কেজি 2.5 কেজি 3 কেজি হইলে সেটার দামই 500-600 টাকা দাম হয়ে যায়।
তা তো হইবই।
তো গরিব মানুষ 500-600 টাকা দিয়েও কিনা খাইতে হাগু কষ্ট।
কষ্ট,
এর চেয়ে বড়টা আসলাম, এটা
আরো দাম।
এর চেয়ে বড় এটা কত
সেটা 600 টাকা দাম হয়েছিল।
এটা 500।
এটা 510 টাকা।
510 টাকা হয়েছিল দাম, 500 টাকা দিয়েছি, 10 টাকা দিই নাই।
হ, ভালো হয়েছে।
আজকে যা আব্বাই বাজার করছে।
না, মাছটা ভালো হয়েছে, আব্বাই কিনছে তো,
আজকে আব্বু ওই করছে, তোমরা তো ডাক্তার কাছে গেছিলে,
তবে মাছটা ভালো হয়েছে, তরকারিটাও মজা হয়েছে, একদম বহু মজা, সেই স্বাদ।
বন্ধুরা, পাঙ্গাস আমিও খাই টুকিটাকি, কিন্তু নাতিরা খুব পছন্দ করে, তাই আজকে বাজার থেকে বড় দেহেটা পাঙ্গাস মাছ আনছি।
ভালো করছো। নাতি নাত করেন তো পছন্দ,
আমরা খাই কম খাই আর কি, কিন্তু ওরা পছন্দ করে বেশি। বাচ্চা খাওয়া আসলে মুরগি, তারপরে এই যে পাঙ্গাস মাছ, এই সমস্ত জিনিস দিলে পরে ওরা আর কিছু চায় না, একেবারে মুখ চুখ বুঝা খাইতেছে খালি, কোনো কথা নাই, মানে ঝামেলা নাই কোনো।
ওকে ভালো লাগে।
আজকে খাবারটা অনেক ভালো হয়েছে।
ভাত নিবে না ভাই?
ভাত তো একবারে বেশি করে নিয়েছি আমি, বাড়ছে আজকে সবার প্লেটে প্লেটে দিয়ে দিছি আমি। তো যাই হোক, আজকে ভিডিও আর বড় না করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।